কমপক্ষে 3 থেকে 4 কেজির উপরেই হবে, অনেক বড়। ওয়াও, মাশাআল্লাহ, অনেক।
অনেক হেভি।
এই বেগুনগুলার ভর্তা কিন্তু অনেক মজা। এগুলাকে আমি ডিম বেগুন বলি। কি সুন্দর লাগতেছে, রাইট? আমাদের বাগানের লাস্ট লম্বা লাউ এটা, মাশাআল্লাহ। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাচ্ছি আমার বাগান বিলাস থেকে। আজকে সকাল সকাল আমার গার্ডেনে চলে আসলাম কিছু সবজি তুলতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ডিম বেগুনগুলো দেখেন কি সুন্দর লাগতেছে, রাইট? মাশাআল্লাহ, আজকে কিছু সবজি তুলবো। অনেকগুলো সবজি বড় হয়ে গেছে বাগানে। আজকে ফার্স্ট টাইম আমরা বাগান থেকে শসা তুলবো। মাশাআল্লাহ, শসাগুলো দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই। সবাই মাশাআল্লাহ বলবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে সবকিছু শেয়ার করতেছি। এই যে দেখেন কত বড় বড় হলো, 3 থেকে 4 কেজির উপরেই হবে, অনেক বড় মাশাআল্লাহ।
বাগানের, নিজের হাতে গড়া বাগানের প্রথম শশা।
নিজের ও মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, বিসমিল্লাহ।
ওয়াও মাশাআল্লাহ, অনেক হেভি।
অনেক হেভি।
এটা 3 থেকে 4 কেজির উপরে হবে না? আচ্ছা, আমরা জাস্ট একটাই কেটে নিলাম, এখানে আরো দুইটা আছে, এই দুইটা পরে কাটবো। আর এদিক দিয়ে দুইটা লাউ কেটে নিব, লাউগুলাও কিন্তু বড় হয়ে গেল। ওয়াও, আর এটাও নিয়ে ফেলেন। আমাদের বাগানের লাস্ট লম্বা লাউ এটা, মাশাআল্লাহ। আর লম্বা লাউ আর নাই, আর দুইটা আছে, না এটা পরে নিয়েন। এটা একটু এদিকে লাল শাকগুলো বড় হচ্ছে, লাল শাক খাওয়া হয়েছে, এগুলো একদম ছোট ছোট ছিল, এগুলো এখন বড় হচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, কালকে নেওয়া যাবে।
এগুলো তুলবো খুব তাড়াতাড়ি, বাট আজকে না। এদিকে বেগুন গাছও কিন্তু অনেকগুলা বেগুন বড় হয়েছে, বেগুন তুলতে হবে কয়েকটা। এদিকে কয়েকটা বেগুন নিয়ে নিতে পারবেন, বড় হয়েছে বেগুন
বড় হয়ে গেছে এগুলো। এগুলো মজা হবে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো করা যাবে।
এগুলা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এগুলো ওগুলোতে
আর এদিকেও অনেক কিছু বড় হয়েছে, মরিচ গাছে কয়েকটা মরিচ তো লাল হয়ে গেছে, দেখি এই দেখেন একদম লাল হয়ে গেছে। আমি এগুলা তুলে নিব, এগুলা নেক্সট ইয়ারের জন্য রাখবো। এই মরিচগুলো আমার অনেক ভালো লাগে। এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর লাল টুকটুকে মরিচ। থাইল্যান্ড বেগুন কাজ এইটাও নিয়ে ফেলতে পারবেন।
হ্যাঁ, হচ্ছে পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে ফেলেন। ওকে, দুইটা না, এটাও নিয়ে ফেলেন।
দাঁড়াও।
মাশাআল্লাহ।
এই দেখেন বাগানের ফ্রেশ তরতাজা সবজি, সকাল সকাল বাগানের সবজি তুলতেছি। আমি এখান থেকে মরিচগুলো নিয়ে নিচ্ছি, অনেকগুলো মরিচ, আমি লাল মরিচগুলো নিয়ে নিচ্ছি। এদিক থেকে ডিম বেগুন নিয়ে নাও। এখানে কয়েকটা বরবটি বড় হইল। এদিকেও আছে কয়েকটা তিত করলা। হ্যাঁ, এটা নিতে হবে, দুইটাই ইয়া হয়ে গেছে, দুইটাই নিয়ে নিতে পারবো। মাশাআল্লাহ, এগুলো কিউট না? গ্রিন সবজি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখেন আজকে আমার বাগানের হারভেস্ট, সকাল সকাল কতগুলা সবজি পেলাম বাগান থেকে। দেখেন এগুলা হলো আল্লাহর নিয়ামত, আমেরিকার মাটিতে সোনার ফসল। দেখেন এখানে অনেক লম্বা একটা শসা পেলাম, এটা ফার্স্ট টাইম আমার বাগানে করলাম, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফলন হলো। আর এই যে বেগুনগুলা কিন্তু অনেক মজা। এখানে একটা লম্বা লাউ, এটা লাস্ট লম্বা লাউ, আর একটা গোলগাল লাউ, দুইটা লাউ, একটা শসা, দুইটা বেগুন। আর এখানে দেখেন অনেকগুলা তিত করলা, বরবটি, ঢেঁড়স। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন, কিন্তু আল্লাহর অশেষ নিয়ামত এগুলা। কি বলবো আসলে, এই জিনিসগুলা দেখলে মানে কি যে শান্তি লাগে। যাই হোক, আজকে সকাল সকাল আপনাদের সাথে আমাদের গার্ডেনের হারভেস্টের একটা ভিডিও শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিবেন, আর ফেসবুক পেজটা ফলো করে আপুর পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। বাগান বিলাসের বাস্কেট ভর্তি সবজি আমি এখন বাসায় নিয়ে যাচ্ছি। মাশাআল্লাহ, কি হেভি।